Welcome to Roma village story. Hi বন্ধুরা, দেখো চলে এসেছি আবার নতুন ব্লগ নিয়ে। আর দেখো এইটা আমার ননদের বাড়ি। হঠাৎ ননদের বাড়ি চলে এসেছি। ননদ ফোন করেছিল, বৌদি আসো আমার বাড়িতে একটু রান্না পুজো আছে, তাই আমি চলে গেছি। দেখো আর মানে রাতে এখন বাজে রাত সাড়ে এগারোটা, আর রাত করেই রান্নাটা বসানো হয়। এদিকে দেখো আমি দুটো কড়ার মধ্যে ভাজা ভুজিগুলো করছি, ভাজা করছি। আর আর ননদ মানে বোন ওইদিকে হচ্ছে তরকারিগুলো বানাচ্ছে। আর মানে ননদের শাশুড়ি একটু চোখ মানে চোখ কাটিয়েছিল, সে ওই করে ওইসব করতে পারছিল না, বসে করে মানে শুয়েছিল। আর আমরা এই দুজনে করে নিচ্ছি। দেখো অনেক কিছু ওদের ভাজা হয়, সব ভাজাগুলো আমি হচ্ছে ভাজবো, আর বোন ওইদিকে তরকারি বানাবে, মানে ননদ আর কি। আমি প্রথমে পটলগুলো ভেজে নিচ্ছি, আর সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর তারপর দেখো পটলগুলো ভাজার পর আমি একবার চিচিঙে ভেজে নিচ্ছি এখানে। তারপর চিচিঙে ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। আমি দুটো কড়ার মধ্যে ভেজে নিচ্ছি কেন, যাতে আরও একটু তাড়াতাড়ি হয়। অল্প অল্প জিনিসই কিন্তু আমি দুটো কড়ার মধ্যে ভেজে নিচ্ছি, যা আরও তাড়াতাড়ি হয়ে যায় আর কি, সেই জন্য দুটো কড়াই ভেজে নিচ্ছি। আর দেখো তারপরে আমি ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি। অনেক কিছু কিন্তু ভাজার আইটেম হয় এই রান্না পুজোতে, এটাকে বলে ইচ্ছা রান্না। আর এই প্রথমবার আসলাম এদের বাড়িতে এই রান্না পুজোতে। দেখো তারপরে আমি নারকোল ভেজে নিচ্ছি। এখানে নারকোলকে মানে কুচো কুচো করে নারকোল ভাজা হয়, নারকোলগুলো ভেজে নিচ্ছি এবার। তারপরে এবার গোল গোল করে চাকা চাকা করে আলু কাটা আছে, সেই আলুগুলোকে আমি ভেজে নেব। আলু ভাজা মানে অনেক রাত পর্যন্তই রান্না করেছিলাম আর দুজনে। তারপরে লাস্টে শাকটা ভেজে নিচ্ছি, এটা হচ্ছে সজনা শাক, সজনা শাকটাও ভেজে নেবো। নারকোল কুড়ো দিয়ে সজনা শাক ভাজা হবে। আর তারপর বোন এইদিকে দেখো মানে ননদ এপাশে হচ্ছে কী কী বানিয়েছে দেখো। এদিকে ডাল, খাসারি ডাল, এটা চচ্চড়ি মানে শুকনো শুকনো ভাব ডাল বানিয়েছে। আর এদিকে দেখো পুঁই শাক বানিয়েছে, ইলিশ মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক বানিয়েছে। আর এদিকে ইলিশ মাছ দিয়ে সর্ষে বা সর্ষে দিয়ে ইলিশ মাছ করেছে। আর এটা হচ্ছে কাতলা মাছ করেছিল। তারপর দেখো এদিকে হয়েছে দেখো ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক হয়েছে। আর আমি যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে রেখেছি। দেখো পরপর এখানে সাজিয়ে রাখা, এটা সারা রাত থাকবে। এটা হচ্ছে তার পরের দিন এটা খাওয়া দাওয়া হবে, পুজো হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া হবে। এগুলো ভালো করে সাজিয়ে রেখে আর পাখা চালিয়ে রাখতে হয়। আর এইদিকে দেখো ভাতটা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর ভাতের মধ্যে জল ঢেলে দিচ্ছি। এবার তার পরের দিনে দেখো মনসা পুজো আছে ওখানে, তাই এইসব রান্না বান্না দিয়ে এবার চলে গেছি একটু মানে ননদের বাড়ি থেকে কিছুটা দূরে একটু মনসা পুজো আছে, সেই মনসা পুজো দেখতে চলে গেছি। আর কত লোক দেখো ওখানে পুজো দিতে এসেছে, খুব সুন্দর, খুব ভালো লেগেছিলো কিন্তু।
মা দেবীর মনসা পুজো আমি এই দেখলাম এইরকম প্রথম, খুব ভালো লাগছে। সবাই মিলে খুব পুজো দিতে আসছে আর বাতাসা ছড়ানো হয়েছে। দেখো সব পুজো টুজো হয়ে যেতে এবার বাড়িতে এসে সব খাওয়া দাওয়া আরম্ভ করে দিয়েছি। দেখো সব ভাজা নিয়েছি, খুব ভালো লাগলো কিন্তু আমার গিয়ে এখানে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও দেখা হবে পরে ভিডিও।